জয় মাতা দি বন্ধুরা। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার এই চ্যানেলে এখনও নতুন আছেন, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করুন আর লাইক করুন, যাতে প্রথম আমার ভিডিওটি সরাসরি আপনি দেখতে পারেন। জানা যাক যে কোন দিকে রান্নাঘর থাকলে আপনার ঘর সুখ শান্তি দিয়ে ভরে উঠবে আর অভাব অনটন আপনার বাড়িতে কখনোই আসবে না। বন্ধুরা, উত্তর দিকে দাঁড়িয়ে কখনোই রান্না করবেন না, কারণ উত্তর দিক হচ্ছে ঠান্ডাকে রিপ্রেজেন্ট করে, উত্তর দিক পাহাড় পর্বতকে রিপ্রেজেন্ট করে, উত্তর দিক জলকে রিপ্রেজেন্ট করে। তাই ঠান্ডা আর গরম যদি একসাথে থাকে তাহলে কি হয় জানেন বন্ধুরা? ঠান্ডা আর গরম একসাথে থাকলে স্পার্ক হয়, তাহলে এতে কি হবে? আপনার বাস্তুদোষে পরিণত হবে। তাই ভুল করেও উত্তর দিকে রান্না করবেন না। বন্ধুরা, উত্তর দিকে রান্না করলে আপনি যত বড়ই দানবীর হন না কেন, আপনি কিন্তু দরিদ্রতার মুখে পড়ে যেতে পারেন। অভাব অনটন লেগেই থাকবে আপনার বাড়িতে, আর সুখ শান্তি আপনার বাড়ির থেকে চলে যাবে। উত্তর দিকে রান্না করলে আপনার বিদ্যা নাশ হয়ে যেতে পারে, কারণ উত্তর দিক বিদ্যার জায়গা মানা হয়। তাই বিদ্যার জায়গায় যদি আপনি আগুন লাগান তাহলে আপনার বিদ্যা নাশ হয়ে যাবে। উত্তর দিককে অর্থের জায়গা মানা হয়, কারণ উত্তর দিকে স্বয়ং ভগবান কুবের বিরাজমান থাকেন। তাই উত্তর দিকে আগুন জ্বালানো মানে আপনি আপনার অর্থকে আগুন জ্বালিয়ে দিচ্ছেন। উত্তর দিকে রান্না করলে রাজাও রঙ্ক হয়ে যায়। তাই বন্ধুরা, বুঝতেই পারছেন যে উত্তর দিকে রান্না করলে আপনার কি কি ক্ষতি হতে পারে। দক্ষিণ দিকে রান্না করলে আপনার বাড়ির বড় ছেলে অথবা বড় মেয়ে নিজের পিতামাতার সাথে অশান্তি করবে, বিশেষ করে মেয়েরা বেশি কষ্ট দেয়। দিকে রান্না করলে নারীরা উগ্র হয়ে যেতে পারে, মাথা গরম হয়ে থাকবে, ঘরে অশান্তি লেগে থাকবে। টাকা আসবে কিন্তু আপনি টাকা রাখতে পারবেন না। দক্ষিণ দিককে যমের দোয়ার মানা হয় এবং দক্ষিণ দিককে আগুনের জায়গা মানা হয়। তাই আগুনের উপরে যদি আপনি আগুন আরও জ্বালান তাহলে কি হবে? এই আগুনের জায়গায় আগুন জ্বালালে আরও ভয়াবহ হয়ে যাবে। আসছি দক্ষিণ পূর্ব দিক। বন্ধুরা, দক্ষিণ পূর্ব দিককে শুক্রের জায়গা মানা হয় এবং দক্ষিণ পূর্ব দিককে অগ্নিকোণ বলা হয়। তাই এই দিকটা ব্যালেন্সিং থাকে। দক্ষিণ পশ্চিম দিকে রান্না করলে বাড়ির উপর তৈরি হয় অশুভ শক্তি এবং কলেশ লেগে থাকবে। দক্ষিণ পূর্ব দিকে যদি আপনি কোনা করে রান্না করেন তাহলে ধন সম্পত্তির আপনার প্রচুর লাভ হবে। আমি জানি যে কোনা করে রান্না করতে একটু কষ্ট হবে, কিন্তু বন্ধুরা আপনি বিশ্বাস করুন, ধন সম্পত্তির কিন্তু আপনার প্রচুর লাভ হবে। এটা আপনি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। রান্না করার বেশ জায়গা হলো পূর্ব দিক এবং দক্ষিণ পূর্ব দিক, এই দুটোই আপনার রান্না করার বেশ জায়গা। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে। জয় মাতা দি।